ওই নতুন ওই স্টিকার দিয়ে আছে, স্টিকার।
তোমাদের সাথে শেয়ার করিনি, যখন যেটা পরবো, মানে পুজোতে তো পরেছি, আবার পরে পরলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দশমীর শাড়িটা দেখে নাও, হাফ দেখালাম, ফুল দেখাতে পারলাম না কারণ ক্যামেরা ধরে দেবার কেউ নেই। চলে এসেছি মন্দিরে, আর প্রচুর পরিমাণে ভিড় এখানে। যে একটুখানি আমি ভিডিও ক্লিপিং নিলাম না সেটাই অনেক, কারণ নিতে পারছি না, এত পরিমাণে ভিড়। তারপরে আবার বৃষ্টি এখনও শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টি হলেও কিছু করার নেই, তবে আস্তে, খুব যে জোরে হচ্ছে সে না, কিন্তু পড়ছে, ছিপছাপ পড়ছে। এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম কীরকম বৃষ্টি হচ্ছে। তো মনটা ভীষণ খারাপ, যেহেতু বুঝতেই পারছো চারটে দিন কিভাবে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। এই চারটে দিন যে কিভাবে কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। আবার এক বছরের অপেক্ষা, দেখতে দেখতে কেটে যাবে, তাই না? মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনের ইচ্ছে মা যেন পূরণ করে, এটাই চাই। তো দেখো মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আর রান্না সেরকমভাবে কিচ্ছু করে যায়নি, শুধু পোস্তটা করে গেছিলাম। মাছ ভাজাভাজি, তারপরে ভাত সবটাই বাকি আছে। ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজছে। আবার সন্ধ্যের জন্যও কিছু করতে হবে, যেমন পায়েস, লুচি, ঘুগনি। তো আগে এবেলার রান্নাটা করে নিই, তারপরে করবো। চলো ঝটপট।
সকলকে বিজয়ের অনেক শুভেচ্ছা জানাই। যারা আমার থেকে বড় আছো তাদেরকে আমার প্রণাম, যারা আমার থেকে ছোট আছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। সবারই পুজো নিশ্চয়ই ভীষণ ভালো কেটেছে, আমারও ভীষণ ভালো কেটেছে। বাইরে আমি কোথাও যাইনি, বাট আমাদের এখানেই আমার পুজো ভীষণ ভালোভাবে কেটেছে। তো চলো আজকে আর ভিডিওটাকে বাড়াচ্ছি না। যারা আমার ভিডিওটা, যেসব মেম্বার্সরা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ছোট্ট করে একটা লাইক করো, ভালো লাগুক খারাপ লাগুক যেমনই লাগবে অবশ্যই জানাবে। আর যারা অলওয়েজ সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলি, অনেক দিন পর একটা ভিডিও দিলাম, আশা করব তোমাদের সাপোর্টটা পাবো যেরকম আগে পেতাম। প্রায় দেড় দু মাস পর দিলাম আমি ভিডিও। তো সবাই শুধু আমাকে না, প্রত্যেকে প্রত্যেককে সাপোর্ট করো। চলো বাই।